আল্লাপাক শাসন ক্ষমতা দিলে এটাতে অকল্যাণের কিছু নাই যদি আপনি এটাকে বা আমি এটাকে ইনসাফের সাথে ন্যায়ের সাথে প্রতিষ্ঠা করতে পারি কোনো সমস্যা নেই বরং আল্লাপাক পৃথিবীতে মুসলিম এবং মানুষদেরকে পাঠিয়েছেন আল্লাহর খলিফা করে কি করে সুরা বাকারা পড়েন আল্লাহাকালবি স্মরণ করুন সেই সময়ের কথা যখন আল্লাহ পাক বললেন যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাবেন খলিফা খলিফা কাকে বলে এন্ড খলিফা কাকে বলে এর ব্যাখ্যা জানতে হলে আমাদেরকে কোরআনেই যেতে হবে সুরা সদ কোন সূরা সুরা সদ আল্লাহ পাক আদম আলাইহিস ইসলামকেও খলিফা বলেছেন আরো একজন নবীকেও খলিফা বলেছেন সেই নবীর নাম কি বলতে পারবেন কেউ দাউদ আলাইহিস সালাম কি নাম দাউদ আলাইহিস সালাম আর দাউদ আলাইহিস সালাম এই জেরুজালেম থেকে বিশ্ব শাসন করেছিলেন খলিফা ছিলেন তার ছেলে সুলাইমান আলাইহিস সালাম এই জেরুজালেম থেকেই বিশ্ব শাসন করেছেন দুজনেই তো দাউদ আলিসাল্লামকে আল্লাহ খলিফা বলার পরে আল্লাহ্ক বলছেন সদের মধ্যে মেবি ২৬ ছাব্বিশ কি চব্বিশটা আমরা এতে আল্লাহক বলছেন ইয়া দাউদ হে দাউদ ইন জায় খলিফা ফিল অব আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে আমার খলিফা করে পাঠিয়েছি তোমার কাজ কি তোমার খলিফার ফাংশন কি ফাহকুম বাইনান ন্যায় সিভিল হক তোমার দায়িত্ব হচ্ছে মানুষের মাঝে ন্যায়ের মানদণ্ডে বিচার ফয়সালা করবে এটা খলিফার কাজ ওয়ালা তাততাবা হাওয়া তুমি তোমার প্রবৃত্তির অনুসরণ করবে না যারা নিজের প্রবৃত্তির অনুসরণ করেছে ইউদিল্লুক আন সাবিলিল্লাহ এটা তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে নিয়ে যাবে ইনাল্লাযীনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহ লাহুম আযাবুন shadid যারা আল্লাহর সরল পথ থেকে বিচ্যুত হয়ে যাবে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আছে কেন বিমা নাসুYawmal হিসাব কারণ হিসাবের দিন তারা ভুলে গিয়েছিল সুরা সাদের 24 থেকে 26 পড়ে দেখে তো এই আয়াতগুলোতে আমরা খলিফার ফাংশন বুঝতে পারলাম আল্লাহাক যাকে যেখানে দায়িত্ব দিবেন পরিবারে হোক সমাজে হোক প্রশাসনে হোক রাষ্ট্রে হোক তার কাজ একটা আল্লাহর হুকুমে তার কাজ একটা কি কাজ ন্যায়ের মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার ফয়সালা করতে হবে অন্যায় করা যাবে না এখানে ঘুষ সুদ দুর্নীতি করাপশনে আশ্রয় নেওয়া যাবে না আপনারা কি আমার কথা রাগ করছেন আল্লাহাক বলেছেন তুমি উপদেশ দাও তুমি শুধুমাত্র একজন উপদেশ দাতা কাকে বলছেন তুমি কারো প্রতি দারোগা নও ইসলাম চাপিয়ে দেওয়ার জন্য আসে না এসেছে লে কোরো দিন দিনের ওপর কোন জবরদস্তি নাই দিনে কোন জবরদস্তি নাই সত্য আর মিথ্যা স্পষ্ট হয়ে গেছে চাপিয়ে দেওয়ার কিছু নাই বরং আল্লাহ্বা ধর্ম নিয়ে বারাবারই করতে নিষেধ করেছে কিন্তু সত্যটাকে উপস্থাপন করতে আল্লাহ্ক শিক্ষা দিয়েছে একজন খলিফার কাজ কি ন্যায়ের মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার ফয়সালা করা অন্যায় না করা উমর আদি আল্লাহ নিজের ছেলে অন্যায় করার পরেও তাকে নিজ শাস্তি দিয়েছে একটা বলবো ওই যে ঘটনা জানেন রাত্রেবেলা জনগণের খবর নিতেন তিনি শুনতে পেলেন যে মায়ের সন্তানরা কান্নাকাটি করছে জিজ্ঞাসা করলেন কেন কান্নাকাটি করছে সন্তান তখন এই মহিলা বলছে সন্তানের মারা বলছে আল্লাহর কসম করে বলছি এটা আমার এবং ওমরের মাঝখানের বিষয় আমি ওমরের নামে আল্লাহর কাছে নালিশ করব কি নালিশ করবে যে ওমরের আমলে আমি না খেয়ে আছি আমার সন্তান না খেয়ে আছে কথা বুঝতে পারছেন এই কথা শোনার সাথে সাথে মানে বুকে আল্লাহ পাকের ভয়ে চলে আসে হৃদয় প্রকম্পিত হলো প্রকম্পিত হওয়ার পর তিনি নিজে চলে গেলেন মদিনায় যেটাকে বলি আমরা বাইতুল মাল মানে রাষ্ট্রীয় সম্পদ যেখানে থাকতো ওটাকে বাইতুল মাল বলা হতো সেখান থেকে একটা আটার বস্তা নিজের কাঁধে উঠিয়েছে উঠিয়ে নিজে পায়ে হেঁটে ওই মহিলার বাসায় যাচ্ছেন তার পাশে থাকা একজন সাহাবী তিনি বলছেন তার নাম আসলাম রাদী আল্লাহ তিনি বলছেন যে ইয়া আমিরুল মমিন হে আমিরুল মমিন। আমাকে দিন আনা না আহ আমি এটাকে বহন করে নিয়ে যাই আপনি চলেন সাথে সমস্যা নেই আমি বহন করে নিয়ে যাই অ্যাট লিস্ট তখন উমরদী আল্লাহ হানু বলছেন দিলের কান্দে শোনে কথাগুলো ওমরাদি আল্লাহানু বলছেন হ্যাল তাহমিল মিলুন ইয়ামাল ফিয়ামা তুমি কি কেয়ামতের মাঠে আমার পাপের বোঝা বহন করবে না চিন্তা করে দেখ নিজের হাতে গেলেন রান্না করে খাওয়ালেন তারপরে বললেন আগামীকাল তুমি আমিরুল মোমিনের দরবারে এসো সেখানে আমাকে পাবে এই হলো উমরদল্লাহুল খেলাফা একদিন তিনি মেশ তার যে উঠ এটাকে পরিষ্কার করছেন আলী আলিরদল্লাহ দেখে বলছেন আমিরুল মুমিনিন আপনি পরবর্তী জেনারেশনের জন্য অনেক কঠিন আদর্শ রেখে যাচ্ছেন আপনি এত কাজ করছেন তারপরে নিজের কাজও নিজে করছেন তখন উমরদিয়ালন বলছেন আবুল হাসান হে আবুল হাসান আমাকে এভাবে বিব্রত করো না কারণ আমি ভয় করি যে আমার আমি যে অর্ধ শাসন করছি তারপরে আমি ভয় করি যে আমার এই শাসনের আন্ডারে যদি একটা রাখালো না খেয়ে মারা যায় আমি ভয় করি আল্লাহ এর জন্য আমাকে জবাবদি করাবে আরেকটা বলে শেষ করে দিই রাদিয়াল্লাহু আল্লাহ তিনি একজন গভর্নর কোথাকার মিশরের তার আমলে আছেন ওমর আল্লাহ মানুষ সময় তো তার ছেলের নাম হচ্ছে মুহাম্মদ। সে মুহাম্মদ আমর ইবনে আসাদ ছেলে রাদিয়াল্লাহু আনহু বাবার পলিটিক্যাল পাওয়ারে মিশরের মানুষের উপরে কিছুটা জুলুম করা শুরু করেছে এটা হয় না এমন মাঝে মাঝে এমন হয় না হতে পারে তো এখন ওই মিশরের কিপ্তি এক লোক যার উপর জুলুম করেছে এই ভদ্রলোক এসে উমর রাদিয়াল্লাহু আনহুকে নালিশ করছে যে আপনার নিযুক্ত এই গভর্নরের ছেলে আমাকে জুলুম করেছে এবার উমর রাদিয়াল্লাহু চিঠি লিখে পাঠালেন যে বাবা এবং ছেলে দুইজনকে মদিনায় নিয়ে আসো দুইজনকে মদিনায় নিয়ে আসা হলো আনার পরে ওই কিপ্তিকে ডাকা হচ্ছে আইনাল কিপ্তি কৃপ্তি কোথায় কীপ্তে আসলো এসে বলছে এই যে আমি আমিরুল মোমিনিন নিজের হাতের লাঠিটা এই কীপ্তির হাতে দিয়ে আমিরুল মোমিন বলছেন ইদরিদ ইবনাল আক্রমিন এখন সবার সামনে তুমি এই সম্মানিত ছেলেকে পিটাও চিন্তা করে দেখেন মোসুল নমির মধ্যে অনেক সাহাবি আছেন তাদের সামনে আমর ইবন আনহু আছেন তার ছেলেকে তার সামনে পিটাতে বলা হচ্ছে কে বলছেন উমর সেই কিপ্তি বিব্রত যাই হোক পিটালেন অনেকক্ষণ মারার পরে যখন সে থামলো তখন উপর আদিলান বলছেন হেল শ্যাফাইত তুমি কি সন্তুষ্ট হয়েছো বসে শেফাইত বা সেফাই আমি সন্তুষ্ট হয়েছি এবং তৃপ্তি হয়েছি আমি ন্যায় বিচার আচ্ছা এবার এবার কি অ্যালান এখন এদুরিব এলান অ্যাদ্দর বুঝ আমর এখন আমর ইব না আসে মাথার উপরে এলাঠি দিয়ে আমার ভল্লাহী মা দর আদা কে আইল্লা বিফত আল্লাহর কসম করে বলছি আমরিব না আসে ছেলে তার বাবার পলিটিক্যাল পাওয়ারেই তোমার গায়ে হাত তুলেছে আমি কি শাসন বোঝাতে পারছি এরকম শাসকতা তো আল্লাপাক নিষেধ করেন নাই বরং এই শ্রেণীর শাসক হতে পারলে আরো সে ছায়া আল্লাপাক ছায়া দিবে ইনশাআল্লাহ আল্লাপাক বলেছেন তার হাবিবের মাধ্যমে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাবুল আলমিন কেয়ামতের মাঠে আরো সে আজিমের ছায়া ছায়া দিবে কয় শ্রেণী তার মধ্যে প্রথম হচ্ছে পরায়ণ শাসক এই জন্য আমি খুব দোয়া করি মন থেকে আল্লাহ পাক আমাদের যাকে যেখানে দায়িত্ব দিয়েছেন সবাইকে তার জায়গায় ন্যায় পরায়ণ হওয়ার তৌফিক দান করুন আমরা সবাই দোয়া করব সমালোচনা করা সহজ একটা মানুষ যখন কাজ করবে কাজের সময় ভুল ত্রুটি ধরা সহজ কিন্তু সেই কাজ নিজে করা এত সহজ নয় আমরা যারা দিনের পথ চলি দেখবেন সমালোচকের অভাব আছে অভাব নাই কিন্তু নিজে একটা বই লিখুক নিজে একটা লেকচার দেখ দশজন মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলুক দিনের কিছু ভালো কথা উপস্থাপন করুক দেখবেন নাই পারবে না কিন্তু সমালোচনা করা সহজ ফেসবুকে বসে বসে দু চার লিখা সহজ ফেসবুকে বসে শুয়ে শুয়ে দু চার লাইন লিখা সহজ কনস্ট্রাকটিভ কাজ করা এত সহজ নয় আর সবচেয়ে কঠিন কথা হচ্ছে আমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং যার যার দায়িত্ব বুঝিয়ে দিতে হবে আল্লাহ পাকে সবাইকে দাউদ আলি ইসালামের মতো সুলাইমান আলি ইসালামের মতো আদম আলি ইসলামের মতো আল্লাহর খলিফা দান করুন